নমস্কার বন্ধুরা, আজকের নিবেদন নির্জন পথের পথিক। নির্জন পথের পথিক হেঁটে চলে, নির্জনতাকে ভালোবেসে সঙ্গী করে। বিশ্বাস ফেলছে দীর্ঘ নিঃশ্বাস, বিন্দুমাত্র আশা নেই নির্মম মনে। ভালোবাসার প্রদীপ কখন নিভে যাবে তার আশ্বাস দেওয়ার কেউ নেই। বিপদের সঙ্গী দূর মহাশূন্যে মরীচিকার গভীর অরণ্যের চোরাবালি। স্বপ্ন ভয় পায় দু চোখ মেলে জগৎ দেখতে। বিষাক্ত বাতাসে অক্সিজেন কতটা, শ্বাসকষ্ট ভেবাচাকা দিশেহারা। নির্জন পথের পথিক হেঁটে চলে নির্জনতাকে ভালোবেসে সঙ্গী করে। নমস্কার।